আসসালামু আলাইকুম সবাইকে, আমি রিফাত, আমার পেজ ভায়োলেট আইস থেকে আপনাদের সবার সাথে লাইভে চলে আসছি। যারা যারা জয়েন করে ফেলেছেন লাইভটাকে একটু শেয়ার করে দিবেন এবং একটু কমেন্ট করে জানায় দিবেন লাইভটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ওকে আছে কিনা, নেটে লাইটে সাউন্ডে ক্লিয়ার আছে কিনা। হ্যাঁ, অনেক সুন্দর একটা কালেকশন আসছে আমাদের। কালেকশনটা হচ্ছে সাদাবাহার কোর্স আসছে, শার্ট প্যাটার্নের যে কোর্সগুলা। হ্যাঁ, আমি চিন্তাই করতেছিলাম যে এই প্যাটার্নের কোর্সটা আমি যে অর্ডার করেছি কবে আসবে কবে আসবে, ফাইনালি আমার কাছে চলে আসছে। একদম দেখেন সুন্দর কাটওয়ার্ক করা, ফুল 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 কটনের মধ্যে, কটন সেম সুতা দিয়ে, তারপরে মাঝখানে রেশমি সুতা দিয়ে সুন্দর করে জ্যাকার্ড করা আছে এবং ফুলটা এমব্রয়ডারি করা, সাথে হচ্ছে কি এই যে এই কাজটা। হ্যাঁ, এখন একটু শর্ট প্যাটার্নের কোর্সগুলো বের হয়েছে না, সাইডে একটু কাটা থাকবে, ফ্রন্টে একটু কাটা থাকবে, খুবই স্টাইলিশ লাগে, মানে খুবই মেয়েরা খুবই ট্রেন্ডি, আউটগোয়িং, যেখানে যাচ্ছে ধুপ করে পরে চলে যাচ্ছে, খুবই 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 স্টাইলিশ লাগে, খুবই ফ্যাশনেবল লাগে আমার কাছে। তো সাদাবাহারও ফ্যাশন থেকে কেন পিছায় থাকবে, সো ওরাও ওদের কালেকশনটা নিয়ে চলে আসছে। এর আগে আমাদের যে লুলুসার প্যাটার্নের যেই সাদাবাহারটা আসছিল সেটা তো একদম অলমোস্ট স্টক আউট হয়ে গেছে, আর আমাদের কাছে মনে হয় দুই এক পিস আছে। তাও সেটা কি জানেন, কিছু কিছু দুষ্টু আপুরা আছে না, ওরা অর্ডার করে মানে প্যাকেটটাও খোলে নাই, জাস্ট ওইভাবেই রিটার্ন করে দিছে, ঠিক আছে? মানে ওইভাবেই ডেলিভারি ম্যান যখন ফোন দিছে তখন বলছে যে ভাই আমি তো ওভারনাইট বিদেশে চলে গেছি, তো আমি রিসিভ করতে পারবো না। হ্যাঁ, আমাদের আমি হচ্ছে গিয়ে like chief minister of Bangladesh, তো আমার তো ভিসা লাগে না, আমার প্রাইভেট জেট আছে, আমি প্রাইভেট জেটে করে চলে যেতে পারি। হ্যাঁ, তো উনা ওইসব আপুদের জন্য আসলে কিছু প্রোডাক্ট মনে হয় দুই তিনটা প্রোডাক্ট রিটার্ন আসছে। এনিওয়েজ প্যারা নাই, ঠিক আছে, প্যারা নাই। আমার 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 ক্ষতি আপনি করবেন, আপনার ক্ষতি আরেকজন করবে, সমস্যা নাই। হ্যাঁ, আরেকটা ব্যাপার হচ্ছে গিয়ে যেটা, সেটা হচ্ছে গিয়ে আপনি আপনি যখন অবশ্যই অর্ডার করবেন তখন অবশ্যই একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার করবেন। হ্যাঁ, Because আমাদের এই প্রোডাক্টগুলো আসেই অনেক লিমিটেড পিসেস। হ্যাঁ, এখন আমরা অনেক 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 বেশি স্টক আনি না, অনেক লিমিটেড পিসেস আসে। আপনাকে দেওয়ার জন্য আরেকজনের অর্ডার আমাকে ক্যান্সেল করতে হয়, বা আরেকজনের অর্ডার আমি নেই না, তাই না? আরেকজনের অর্ডার আমি নেই না যে আপনাকে আগে কনফার্ম করে ফেলছি। যে আমি যেহেতু আমার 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 নীতিটা ঠিক রাখতেছি, আপনিও আপনার সাইড থেকে একটু চেষ্টা করবেন আমাদের সাথে কোঅপারেটিভ হওয়ার, ঠিক আছে? শর্মিলা লাকি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আচ্ছা, আর কে কে জয়েন করে ফেলেছেন একটু আমাকে কমেন্ট করে জানান প্লিজ, একটু কমেন্ট করে জানান। তাহলে আজকে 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 কি দিব বলেন? আমি একটু লাইভটা শেয়ার করে নিই। হ্যাঁ, সায়রা লতা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? এত সুন্দর একটা কালেকশন আসছে, এত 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 সুন্দর একটা কালেকশন আসছে, কি বলবো, জাস্ট চোখ ফেরানো মুশকিল, এরকম একটা সুন্দর কালেকশন আসছে। প্রাইস গেস করেন, প্রাইস গেস করেন। আজকে যদি এই টাইপের কোর্সগুলো নিতে চান প্রাইস গেস করেন। প্রথম পাঁচজনকে ডেলিভারি চার্জ ফ্রি দিব, প্রথম পাঁচজনকে ডেলিভারি চার্জ ফ্রি দিব। সব নিতে মন চায়, বাট মানি ব্যাগের অবস্থা ভালো না। আল্লাহ আপু, ভায়োলেট আইস থেকে শপিং করতে হইলে কখনো মানি ব্যাগের কথা চিন্তাই করতে হয় না, because violet আইস মানেই সাধ্যের মধ্যে সবচেয়ে ভালোটুকু, ঠিক আছে? সাধ্যের মধ্যে আপনার স্বাদও মিটবে, আপনার সাশ্রয়ও হবে। সো ভায়োলেট আইসে ভায়োলেট আইসে শপিং করার জন্য মানি ব্যাগ নিয়ে অত চিন্তা করতে হয় না, ট্রাস্ট মি, অত চিন্তা করতে হয় না। হ্যাঁ, আমাকে সারপ্রাইজ গিফট পাঠাও, এই যে আমি চলে আসি কোনো কিছু না জানাই, এটাই তো একটা সারপ্রাইজ, সারপ্রাইজ না? এটাই তো একটা সারপ্রাইজ। আচ্ছা, এখন আমি তাহলে ক্লিয়ার থাকলে, ক্লিয়ার যেহেতু আছে আমি শুরু করি। শার্ট প্যাটার্নের কয়টা আছে? শার্ট প্যাটার্নের মনে হয় বেশি নাই,
না, তারপরে আমি
দুইটা মনে হয় না, তিনটা মনে হয়, তিনটা না?
হুম।
হ্যাঁ তিনটাই। আচ্ছা দাও, একটা একটা করে দিতে থাকো। মেনুটা দাও, মেনুটা দাও, প্রথমে মেনুটা দাও। দুলাভাই কই? দুলাভাই বাসায়, দুলাভাই বাসায়, আজকে দুলাভাই আসে নাই। আচ্ছা এটা দেখেন। আচ্ছা এগুলোর লেন্থগুলো মাপছো
না,
একটু দেখো তো, এগুলোর লেন্থ তো মনে হয় ওই যে thirty six thirty seven thirty seven thirty eight এরকম হচ্ছে না?
তো দেখেন তো আপনি।
লেংথটা একটু মেপে নেই। হ্যাঁ আপু, লেংথটা একটু মেপে নেই। কোনো গিফট কোনো সালামি নাই। দুলাভাই বলতেছে শালিরা কেন তাকে গিফট পাঠায় না, এত সব বড়লোক বড়লোক শালিরা কেন তাকে গিফট পাঠায় না। ওয়াও, কালারটা জাস্ট ওয়াও। এই যে দেখেন খুব সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর। নেকটা দেখেন খুব সুন্দর একটা রাউন্ড রাউন্ড হাই নেক যেটা থাকে, একদম হাই নেকও না, রাউন্ড নেকের মধ্যে খুব সুন্দর। এখানে কিন্তু আবার একটা হুকও দেওয়া আছে। হ্যাঁ, কারো কাছে যদি নেকটা একটু বড় মনে হয় সেক্ষেত্রে আপনি হুক দিলেই কিন্তু খুব সুন্দর সেট হয়ে বসে থাকবে, ঠিক আছে। কালারটা হচ্ছে গিয়ে খুবই সুন্দর ওয়াইন টাইপের একটা মেরুন কালার, ওয়াইন টাইপের একটা মেরুন কালার। এটার মধ্যে দেখেন সেলফ একটা এমব্রয়ডারি, সেলফ একটা জ্যাকার্ড করা আছে। হ্যাঁ, এবং এই যে কাটওয়ার্কটা দেখে নেন, কাটওয়ার্কটা জাস্ট অসাম, অস্থির একটা কাটওয়ার্ক। হ্যাঁ, পুরাটার মধ্যে অল ওভার কাজ করা, ড্রেসের নিচেও অনেক সুন্দর করে কাজ করা আছে। হ্যাঁ, রেহনুমা বৃষ্টি আপু আসসালামু আলাইকুম। ড্রেসের নিচেও অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। এই হলো কি আমাদের ড্রেসটা। এগুলার লেন্থ আছে থার্টি সিক্স, ঠিক আছে, লেন্থ আছে থার্টি সিক্স। এখন কর্সের প্যাটার্নই আসতেছে একটু শর্ট প্যাটার্ন, ঠিক আছে, একটু শর্ট প্যাটার্ন আসতেছে, খুবই ক্লাসি লাগে, খুবই এলিগ্যান্ট লাগে, সবাই খুব বেশি পছন্দ করে। এটা হচ্ছে কি আমাদের প্যান্ট, ঠিক আছে। প্যান্টটা একদম, আমি একটা প্যান্ট খুলে দেখাই দিই, আপনারা তো দেখতেই পাচ্ছেন। প্যান্টটা একদম স্ট্রেইট কাট প্যান্টের মতন আছে। হ্যাঁ, প্যান্টটা একদম স্ট্রেইট কাট প্যান্টের মতন আছে। এত কাবিল বোন দিয়ে দিছি, আবার কি গিফট, আমাদের গিফট দেওয়া উচিত, কি বলেন শালিরা? শালিরা আর কোথায়, ভোটাভুটি হয়ে যাক এখন, আর শালিরা কোথায়, আগে ভোটাভুটি হইতে হবে, আদারওয়াইজ তো হবে না, ঠিক আছে। এই হলো কি আমাদের মেরুন ওয়াইন কালারটা। প্রাইস বলেন, প্রাইস বলেন, সবাই প্রাইস বলেন। এত সুন্দর একটা কালেকশন আনছি, এত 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 বেশি সুন্দর একটা কালেকশন আসছে। এই সুন্দর কালেকশন যদি মানে এই সুন্দর কালেকশন যদি না নিতে পারেন, তার মধ্যে এই মানে প্রাইসটাও ইনশাল্লাহ সেই রকম করেই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, সেই রকম করেই দেওয়ার চেষ্টা করব। প্রথমটা আমরা সরাই ফেললাম, এরপরে আমরা চলে যাচ্ছি একটা পিচ কালারে। ওয়াও, শান্তি শান্তি লাগে এই কালারটা দেখলেই, একদম শান্তি শান্তি লাগে। আমি বুঝলাম না আমার এত হাই থেকে আসে, আমি সারাদিন কোনো মানে আমার ঘুমাইতেও ইচ্ছা করে না, কোনো কিছুই করতে ইচ্ছা করে না, কিন্তু এত হাই আমি এখন আমার আসতেছে কিসের জন্য? আচ্ছা এটা দেখেন, যদি আমি একলা একলা না আপু, একলা না, অনেক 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 আছে। সায়রা লতা আপু, হ্যাঁ এগুলা এগুলো লং হচ্ছে গিয়ে থার্টি সিক্স, এগুলার লং হচ্ছে গিয়ে আপু থার্টি সিক্স। দেখেন খুব সুন্দর, খুব খুব সুন্দর ফুল ড্রেসের মধ্যে অল ওভার কাজ করা আছে। খুবই সুন্দর একটা জ্যাকার্ড কাজ আছে, জ্যাকার্ডটা আমি একটু দেখাই। এই যে দেখেন জ্যাকার্ড কাজ করা আছে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা, হ্যাঁ এইটা হচ্ছে গিয়ে আমাদের স্লিভসটা। এই হলো গিয়ে আমাদের ড্রেসটা, বিউটিফুল সুন্দর একটা ড্রেস, খুব খুবই খুবই এলিগেন্ট একটা ড্রেস আপু, একদম লুলুসারের প্যাটার্নে এগুলা প্রত্যেকটা করা। কই সারা দেয় না কেন আজকে? শালিরা রাগ করছে আজকে, শুধু শালিরা হচ্ছে গিয়ে দেখবে, শালিরা কোনো কথা বলবে না। আচ্ছা দেখেন এটা দেখেন, এটার আবার কিন্তু শার্ট কলার আসছে। হ্যাঁ আমি যেটা পরে আসছি এটাও কিন্তু শার্ট কলার, এটা এটা আমি যেটা পরে আছি সেটাও শার্ট কলার, এটারও কিন্তু আবার একটু শার্ট কলার প্যাটার্নে আসছে আপু। এটা পরার পর এত মায়া মায়া লাগতেছিল ড্রেসটা, ঠিক আছে, এত বেশি মায়া মায়া লাগতেছিল ড্রেসটা। এটা দেখেন পুরাটার মধ্যে অল ওভার কাজ আছে, পুরাটা হেভি হেভি সুন্দর, হেভি সুন্দর, মানে এই সুন্দরের সীমা পরিসীমা নাই। এখানে আবার সুন্দর করে বাটন সেট করা আছে, পুরাটার মধ্যে হালকা জ্যাকার্ড ওয়ার্ক করা আছে, যেটার কারণে ড্রেসটা আরো বেশি প্লেইনের থেকে হালকা একটু জ্যাকার্ড থাকলে একটু শাইনি থাকে, ড্রেসটা আরো বেশি এলিগেন্ট লুকিং হয়। উম্মে কুলসুম আপু লেন্থ হচ্ছে থার্টি সিক্স, ঠিক আছে, লেন্থ হচ্ছে থার্টি সিক্স। হ্যাঁ এই যে এইগুলা যেগুলোর মধ্যে, হ্যাঁ ম্যাটেরিয়ালসটা কিন্তু অনেক সফট একটা পাতলা ম্যাটেরিয়ালস, হ্যাঁ একদম পিওর কটনের ম্যাটেরিয়ালস, এবং যেগুলোর মধ্যে যেরকম একটা হালকা জ্যাকার্ড করা থাকে, এই জ্যাকার্ডটা কিন্তু ডিফারেন্ট, একদম নতুন আসছে এই জ্যাকার্ডের প্যাটার্নটা। হালকা জ্যাকার্ড করা থাকে, তার মানে হচ্ছে রেশমি সুতার হালকা একটা বুনন থাকে, তো যেটার কারণে ড্রেসটা অনেক বেশি শাইনি হয়, অনেক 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 ভালো লাগে। হ্যাঁ আর এটার কালারটা হচ্ছে গিয়ে খুব সুন্দর একটা মাস্টার্ড কালার, ড্রেসের নিচে খুব সুন্দর করে কাট ওয়ার্ক করা আছে। এই যে এটা দেখেন, এটা খুব সুন্দর একটা প্যান্ট। সঞ্জিদা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? দুলা ভাই আপনি দেখি দুলা ভাই কি লাইভ দেখতেছি কিনা, ওকে দেখে আসছি কাজ করতেছে।
ম্যাটেরিয়ালস আপু, ম্যাটেরিয়ালস হচ্ছে সুমাইয়া হাসান আপু, ম্যাটেরিয়ালস হচ্ছে গিয়ে একদম পিওর কটন, পিওর কটনের মধ্যে হালকা রেশমি সুতার একটা জ্যাকার্ড আছে, পিওর কটন, একদম পিওর কটন। কটনের প্রোডাক্ট ছাড়া আমি অন্য প্রোডাক্ট খুব কম করি। হ্যাঁ সঞ্জিত আপু, আচ্ছা হাবিবা আপু লিখেছে ওয়াও, পিঙ্কি আনোয়ার আপু হ্যালো হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। আচ্ছা শুনেন, দেখি প্রাইসটা গেস করেন, পাঁচজনকে ডেলিভারি চার্জ ফ্রি দিতে চাই, পাঁচজনকে ডেলিভারি চার্জ ফ্রি দিতে চাই, আপনারা প্রাইস গেস করেন। এটা দেখেন, উ নিয়ন কালার, ফ্যাশনেবল কালার, এটা বেশিক্ষণ ধরাই যাবে না, এটা এখনই ছু মন্ত্রের ছু হয়ে যাবে, because এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালার। মানে বেশি হচ্ছে কি প্রাইস আপু, প্রাইস এখনো বলি নাই। হাবিবা আপু লিখছে মাশাআল্লাহ খুব সো নাইস। আসলেই আপু লেংথ হচ্ছে, পিঙ্কি আনোয়ার আপু লেংথ হচ্ছে, লেংথ কত? লেংথ হচ্ছে কি এগুলার থার্টি সিক্স, ঠিক আছে, লেংথ আছে থার্টি সিক্স। বিউটিফুল সুন্দর প্রিমিয়াম একটা ড্রেস। হ্যাঁ ফার্স্ট কালারটা অনেক সুন্দর আপু, প্রত্যেকটা কালার সুন্দর আসছে। হ্যাঁ এই নিয়ন কালারটা বাইরের দেশে ওরা যেই পরিমাণ এই কালারটা পরে, এই কালারের ট্রাকস্যুট পরবে, সাদা কালারের একটা শুজ পরবে, মানে শুজ বলতে কেডস পরবে, অথবা এই কালারের কেডস পরবে, একটু ব্ল্যাক বা যে কোনো টাইপের কালারের ড্রেস পরবে, এই কালারের শুজ পরবে। খুবই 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 পছন্দ করে সবাই এই কালারটা। সুমাইয়া হাসান আপু লিখছে পঁচিশশো, পিঙ্কি আনোয়ার আপু লিখছে তেইশশো পঞ্চাশ। আর কে কি বলতে চান বলেন আমাকে, কে কি বলতে চান আমাকে বলেন। দেখেন কি সুন্দর একটা জিনিস আসছে, কি সুন্দর একটা অরিজিনাল সাদাবাহারের। এগুলো হচ্ছে অরিজিনাল সাদাবাহারের cutwork chicken curry dress. Wow, cutwork chicken curry two piece, cutwork chicken curry two piece. Abdullah Abdullah পনেরোশো টাকা না আপু? আপু এটা তো original Pakistani branded dress, so original Pakistani branded dress আসলে পনেরোশো টাকায় দেওয়াটা মানে ব্র্যান্ড না হইলেও সম্ভবপর হয়, কিন্তু ব্র্যান্ড হলে সেটা সেটার সাথে আসলে সম্ভবপর হয় না। হ্যাঁ আচ্ছা এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ড্রেস। হ্যাঁ এটা কালারটাও খুব সুন্দর, সি ব্লু একটা, মানে প্রত্যেকটা ডিজাইনই তো অনেক সুন্দর আসছে, আর কিছু বলার নাই। কালারটা তো সেই রকমের এলিগেন্ট, সেই সেই লেভেলের এলিগেন্ট একটা কালার দেখতে পাচ্ছেন। কাজটা দেখেন শুধু, এই সেম কাজটাই কিন্তু আপনি ড্রেসের নিচে পাবেন। হ্যাঁ এই সেম কাজটাই কিন্তু আপনি ড্রেসের নিচে পাবেন। বিউটিফুল, সুন্দর, এই যে দেখেন অনেক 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 সুন্দর। হ্যাঁ পুরাটা অনেক সুন্দর। এগুলা thirty six forty forty thirty six forty two Thirty eight, forty two, forty six.
Thirty two forty six.
হ্যাঁ, আমি উল্টাপাল্টা বলতেছি। তিনটা সাইজই অ্যাভেলেবেল আছে, লেন্থ আছে হচ্ছে গিয়ে থার্টি সিক্স। হ্যাঁ, প্রাইসের কাছাকাছি গেলেও কি ফ্রি ডেলিভারি দিবা? না, কাছাকাছি গেলে দিব না, এক্সাক্ট হইলেই দিব। সো কমেন্ট করতে থাকেন, কাছাকাছি গেলে কিন্তু দিব না, এক্সাক্ট হইলেই দিব। কি সুন্দর করে বলতেছে, প্রাইসের কাছাকাছি গেলেও কি দিবা? আচ্ছা, এটা দেখেন, এটা ব্ল্যাক কালার, এটাও শার্ট কলারের মধ্যে আসছে, এটাও শার্ট কলারের মধ্যে আসছে। হ্যাঁ, এটাও শার্ট কলারের মধ্যে আসছে। যে দেখেন, এগুলো কিন্তু আপু অনায়াসেই পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ এরকম করে হর হামেশাই বিভিন্ন পেজে, মানে এটা তো নতুন প্রোডাক্ট, নতুন প্রোডাক্টটাই তিন চার দিন ধরে হর হামেশাই কিন্তু বিভিন্ন পেজে সেল হচ্ছে। পঁচিশশো পঞ্চাশের নিচে আমি এখন পর্যন্ত কোনো জায়গায় প্রাইস দেখি নাই, ঠিক আছে? পঁচিশশো পঞ্চাশের নিচে আমি এখন পর্যন্ত কোনো জায়গায় প্রাইস দেখি নাই। পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ এরকম প্রাইজিংয়ের মধ্যেই মোটামুটি আছে এই ড্রেসগুলা। আর থাকবেই, কারণ এই যে দেখেন, এটার মধ্যে যে রেশমি সুতার জ্যাকার্ডটা করা আছে, তার মধ্যে যে এই যে এই কাজগুলা করা আছে, তার মধ্যে এই যে প্লিডেড ওয়ার্ক করা, এখানে সুন্দর বাটন দেওয়া আছে। আরেকটা জিনিস দেখেন, এটা এটা এরকম বাটন দেওয়া আছে, তো আপনি তো এটা খুলতে পারবেন, ঠিক আছে? এটা কিন্তু পুরাটা আপনি ওপেন করতে পারবেন। এক্সট্রা এখানে কাপড় দেওয়া আছে যাতে আপনি একটু বেসাবধানী হলেও আপনার ড্রেস টান লাগলেও আপনার বডি শো না করে, ঠিক আছে? বডি শো না করে। অনেক সুন্দর শার্ট প্যাটার্ন, শার্ট কলারটাও আমার কাছে ভালো লাগছে, রাউন্ড নেকটাও আমার কাছে ভালো লাগছে। দুইখান থেকে আমি দুইটা নিব। ফর সুমাইয়া হাসান আপু লিখছে চব্বিশশো পঞ্চাশ। আচ্ছা, এরপরে আর কে কি বলতে চান? ব্ল্যাক কালার তো ওয়াও, ব্ল্যাক কালার নিয়ে কোনো কথা হবে না, জাস্ট শুধু স্ক্রিনশট হবে আর সাইজ মেনশন করে অর্ডার করবেন। ব্ল্যাক কালার ডেসক্রাইব করার আসলে তেমন কিছু নাই। এটা দাও,
এটা
তারপর পিঙ্কটা দেখো। এটা দেখেন, এটা কিন্তু এটা এটা মানে ড্রেস দেখানোর আগে এটার আমি টিকেনটা দেখি, এটা পিঠের মধ্যে কিন্তু খুব সুন্দর একটা টিকেন আছে। ওই টিকেনটা থাকলে না ব্যাক সাইড থেকেও ড্রেসটা অনেক সুন্দর দেখা যায়, ব্যাক সাইড থেকেও ড্রেসটা অনেক সুন্দর দেখা যায়। ওয়াও, কালারটা এত নাইস, এত নাইস একটা কালার, এত সুন্দর একটা অরেঞ্জ, ও মাই গড, মানে একদম পারফেক্ট অরেঞ্জ যেটাকে বলে। হ্যাঁ, স্লিভস দেখেন কি সুন্দর করে অল ওভার কাজ করা আছে, স্লিভসটা একদম ফুল অন কাজ করা আছে। হ্যাঁ, এটার মধ্যে নিচে দেখেন কি যে সুন্দর করে কাজ করা, পুরাটাতে অল ওভার কাজ করা। আপু তুমি কি থার্টি এইট সাইজ? না রে আপু, থার্টি এইট থেকে যে বের হইছি থার্টি এইটে আর ঢুকতেই পারি নাই। আমার মডারেটররা পর্যন্ত আমাকে বলে এটা থার্টি এইট সাইজ আছে ম্যাডাম, এটা কি আপনার হবে?
কি একটা অবস্থা বলেন। কোভিডের পরে আমার মনে হয় সবার ওজন বাড়ছে, তাই না? তোমারও তো অনেক ওজন বাড়ছে। এটা দেখেন, এই হচ্ছে গিয়ে আমাদের প্যান্ট, বিউটিফুল সুন্দর একটা প্যান্ট। আর এটা হচ্ছে গিয়ে অরেঞ্জ কালার, খুব সুন্দর একটা অরেঞ্জ কালার। আপু যার যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে, thirty eight, forty two, forty six. হ্যাঁ, আর এগুলোর লেন্থ হবে থার্টি সিক্স। খুবই খুবই এলিগেন্ট। এখন যে কোর্সগুলো আসছে, আমি আমি মনে করছি আমি আমার নিজের জন্য আরও কিছু কোর্স বানাবো, সেগুলোর লেন্থ দিব থার্টি টু কি থার্টি থ্রি। হ্যাঁ, একটু আরও শর্ট প্যাটার্নের যে কোর্সগুলো এখন পরে না, এখন ফ্যাশনে আছে, আমার কাছে খুব ভালো লাগে, খুবই এলিগেন্ট লাগে। আমি কয়েকটা মানে মনে করছি যে চিকেন কারি কাপড় কিনে বানাবো। এই যে এটা দেখেন, এটা তো পিঙ্ক কালার, এটা খুব সুন্দর একটা পিচি পিঙ্ক কালার। এই কালারটা তো অনেক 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 প্রিমিয়াম এবং অনেক বিউটিফুল একটা কালার। এই কালারের এই কালারের কথা যতই বলবো এই কালারের গুণগান শেষ হবে না। এই কালার মেয়েদের সবচেয়ে পছন্দের একটা কালার, খুবই গার্লি একটা কালার এটা। এটা খুব সুন্দর একটা পিঙ্ক কালার, খুব সুন্দর একটা বেবি পিঙ্ক কালার, ঠিক আছে? খুব সুন্দর একটা baby pink colour, full all over কাজ করা আছে। আচ্ছা, প্রত্যেকটা ড্রেসেরই কিন্তু ফ্রন্ট পোর্শনে, উপরের পোর্শনটাতে হচ্ছে কীরকম ছোট ছোট বুটা করা আছে। আর এই যে এইটার এইটার জ্যাকেটটা তো দেখতেই পাচ্ছেন, জ্যাকেটটা অনেক সুন্দর একটা জ্যাকেট। হ্যাঁ, এগুলো পরলে অনেক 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 স্মার্ট লাগে। যারা একটু যারা যারা যাদের হাইট অনেক বেশি এই কোর্সগুলো তাদেরকেও মানাবে, যাদের হাইট একটু কম তাদেরকেও মানাবে, তাদের একদম কামিজের মতন হয়ে যাবে। আচ্ছা, ওয়াইন কালার দেখেন, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আসছে। সো যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই যে দেখেন প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আসছে, এই যে দেখছেন পুরাটার মধ্যে কাজ করা, পুরাটার মধ্যে জ্যাকেট করা আছে, প্রত্যেকটার মধ্যে বিউটিফুল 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 সুন্দর সুন্দর কাজ আছে। এটা হচ্ছে কি আমাদের স্লিভসটা, প্রত্যেকটা কালার প্রত্যেকটা নাইস। যার যেটা পছন্দ হয় দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করেন। হ্যাঁ, অর্ডারটা ডান করে ফেলেন। আচ্ছা, এখন আমি যেটা পরে আছি সেটা দেখাবো। এই যে দেখেন, এটা আমি এটা পরে আছি, এইটা এই শার্ট কলারটা আমি আমার নিজের জন্য অলরেডি একটা নিয়ে নিয়েছি, কারণ আমি দুই জায়গা থেকেই দুইটা নিব, একটা রাউন্ড নেকে নিব, একটা শার্ট কলার নিব। সাদাবাহার প্রিন্ট কোর্স কবে আসবে আপু? সাদাবাহার প্রিন্ট কোর্স এসে আমাদের শেষ হয়ে গেছে। কোথায় থাকেন আপু? একটু পেজের সাথে অ্যাক্টিভ থাকতে পারে না?
প্রাইস রেঞ্জ কত আপু? এগুলোর এখনো প্রাইস বলি নাই, এই যে এখন প্রাইস বলে দিব। হ্যাঁ, খুবই ধামাকা একটা প্রাইস দিব। এই এই কোর্সগুলো সব জায়গায় পঁচিশশো পঞ্চাশ, ছাব্বিশশো, ছাব্বিশশো পঞ্চাশ এরকম করে সেল হচ্ছে। এম সাইজটা নাম্বার কত আপু? আপু এম সাইজ নাম্বার না, এখানে এম লেখা থাকবে। হ্যাঁ, আপনার যদি এম সাইজ লাগে, এম এর বডি থাকবে ফর্টি টু। আপনার যদি এম লাগে তাহলে আপনি জাস্ট লিখে দিয়েন যে আমার এম লাগবে, সো ওরা পাঠায় দিবে, মডারেটররা পাঠায় দিবে। এটা দেখেন এখানে খুব সুন্দর আবার টিকেন দেওয়া আছে একদম শার্ট প্যাটার্নে। নাসরিন আক্তার আপু লিখেছে প্রাইস, প্রাইস বলে দিচ্ছি, প্রাইস অনেক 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 রিজনেবলের মধ্যে, আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব হয়েছে। জিনাত মনি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? অনেকদিন পরে আপনাকে দেখলাম। ভলিউম টুটা আসার কথা, ভলিউম টু তো আসার কথা, ভলিউম টু আমি তাহলে আমাকে তাহলে একটু চেক করতে হবে। হ্যাঁ, ভলিউম টু কবে আসবে? ভলিউম ওয়ানটা আমার আসছে, ওটা আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে আমাদের। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার তিনশো আশি টাকা। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার তিনশো আশি টাকা, তেইশশো আশি টাকা অনলি প্রাইস, ঠিক আছে? তেইশশো আশি টাকা, জাস্ট ধুমায়া অর্ডার করেন। আমরা প্রিন্টের আগেরটা যেরকম দুই হাজার আশি টাকা প্রাইস দিছিলাম, একদম সবাই ধুমা মানে ধুমায় অর্ডার করছে, কারাকারি অফার ছিল। কারণ ওই ওই প্রিন্টগুলোও কিন্তু কেউ বাইশশো তেইশশো টাকার নিচে সেল করে নাই, ঠিক আছে? বাইশশো তেইশশো তেইশশো পঞ্চাশ এরকমের নিচে সেল করে নাই। সো এইটা আমরা আপনাদেরকে দিচ্ছি অনলি তেইশশো আশি টাকায়, যেটা অলরেডি মার্কেটে রানিং ছাব্বিশশো টাকা সেল হচ্ছে, ঠিক আছে? এত কম কেন সুমাইয়া হাসান আপু? এবার এবার তিনটা চারটা অর্ডার করেন। হ্যাঁ, আমি তিরিশ তারিখের জন্য মিস করছি, তিরিশ টাকার জন্য মিস করছি। হ্যাঁ, চব্বিশশো তেইশশো পঞ্চাশ বলছেন, তেইশশো আশি টাকা প্রাইস। কোনো ব্যাপার না আপু, যেই প্রাইস আমি দিছি এই প্রাইসে ডেলিভারি চার্জ ফ্রিরও দরকার হয় না। অন্যখান থেকে অন্যখানে ড্রেসের প্রাইস যেটা, ডেলিভারি চার্জ অ্যাড করলেও আপনার ড্রেসের প্রাইস তার থেকেও কম আসবে, তাই না? তার থেকেও কম আসবে। সো জাস্ট সাইজ মেনশন করে অর্ডারটা ডান করে ফেলেন, ঠিক আছে? সাইজ মেনশন করে অর্ডারটা ডান করে ফেলবেন, প্রত্যেকটা পিকচার আপলোড হয়ে যাবে এখনই। সো দেখে শুনে বুঝে অর্ডারটা ডান করে ফেলেন। সবাই ভালো থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ, বাই বাই।